দুই দুইতে বলেছে নিচের লগারিদম সম্পর্কগুলিকে সূচকযুক্ত আকারে প্রকাশ করো। অর্থাৎ এতক্ষণ আমাদের দিয়ে দিচ্ছিল এক্সপোনেনশিয়াল ইকুয়েশন, আমাদেরকে ট্রান্সফর্ম করতে হচ্ছিল লগারিদমিক এক্সপ্রেশনে। এবারে আমাদেরকে দিয়েছে লগারিদমিক এক্সপ্রেশন, আমাদেরকে ট্রান্সফর্ম করতে হবে এটা এক্সপোনেনশিয়াল ইকুয়েশনে। ওকে, লগারিদম অপারেটরটা কিরকম ছিল যে পঁচিশ নিদানের সাপেক্ষে এক্স এর মান পেতে ঘাত হতে হয় ওয়ান বাই টু। লগারিদম অপারেটরটা এরকমভাবে আমাদের ডিফাইন্ড। ওকে, তাহলে এক্স ভ্যালুটা এসেছে বেসের উপর এই পাওয়ারটা থাকাতে, একবারে এক লাইনই অ্যান্সার হবে x equal to twenty five to the power one by two. উল্টো দিক দিয়ে লেখা যেতে পারতো twenty five to the power one by two equal to x, যেটা খুশি। Next, log to the base ten of zero point zero zero one is equal to minus three. Okay, তাহলে এটা হচ্ছে আমাদের দশ হচ্ছে আমাদের বেস, পাওয়ার হচ্ছে আমাদের মাইনাস থ্রি, ভ্যালু এসেছে zero point zero zero one. Okay, তাহলে এটা সূচক তত্ত্বের আকারে প্রকাশ করলে পাওয়া যায় ten to the power minus three is equal to point zero zero one. এটাই অ্যান্সার। এটা ঠিক কিরকমভাবে এসেছে? ঠিক ওই নেগেটিভ পাওয়ার থাকলে যেরকম আগেরবারে দেখালাম, ten to the power minus three মানে one by ten to the power three. তাহলে ten to the power three মানে তিনবার দশ গুণ হবে, দশ দশে একশো, দশ একশোতে হাজার, মানে one by one thousand is equal to point zero zero one. সেটা এক্স্যাক্টলি এখানে আমাদের রয়েছে। আগে জিরো দিয়ে দিতে হবে শুধু, এটা সিগনিফিকেন্ট নাম্বার নয়, কিন্তু দেওয়া আছে যখন আমরা তাই দিলাম। পরের অঙ্ক, log to the base three of one by eighty one is equal to minus four. Okay, তাহলে আমাদের এই বেসের উপর এই পাওয়ার থাকলে এই ভ্যালু পাওয়া যায়। সূচক তত্ত্বের আকারে প্রকাশ করলে পাওয়া যায় three to the power minus four is equal to one by eighty one.
হুম, কীভাবে এসেছে তোমরা একটু আগে দেখেছি জিনিসটা, আর আমি এটার পর আর দেখাবো না। Three to the power minus four মানে one by three to the power four, তাহলে one by three times three times three থেকে চারবার, তিন তিনে নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশে একাশি। তো এক্স্যাক্টলি সেটা এখানে রয়েছে। পরের অঙ্ক, এটাতে দিয়েছে log to the base a of m is equal to minus x। ঠিক আছে, তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে a বেসের সাপেক্ষে বা a নিধানের সাপেক্ষে যদি ঘাত হয় মাইনাস এক্স, ভ্যালু পাওয়া যায় m। তাহলে ওকে, সূচক তত্ত্বের আকারে প্রকাশ করলে পাওয়া যায় a to the power minus x is equal to m। এটাতে সবকটাই মানে কোনো ভ্যালু দেওয়া নেই, আমাদের ইয়ে দেওয়া রয়েছে ওই ভেরিয়েবলস বা কনস্ট্যান্টের মতন, যেগুলো আরবিটারি কনস্ট্যান্টে ইউজ করা হয়। তাহলে এটাকে একটু দেখিয়ে দিলে এরকম এটা তোমাদের বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। A to the power minus x মানে one by a to the power x is equal to m, সেটাকে আমাদের লগারিদম আকারে প্রকাশ করা হয়েছে। তিনের অঙ্ক বলছে এক্স এর মান নির্ণয় করো, দিয়ে দিয়েছে একটা লগারিদমিক সমীকরণ। ওকে, তাহলে এক্স এই সমীকরণটা থেকে বোঝা যাচ্ছে যে এক্স এর মানটা কোথা থেকে এসেছে, দশ নিধানের সাপেক্ষে যদি ঘাত তিন হয়, তাহলে এখান থেকে আমরা একবার লিখতে পারি যে ten to the power three equal to x বা x equal to ten to the power three equal to one thousand. এটাই অ্যান্সার। পরের অঙ্ক, log to the base one by three of x is equal to minus four। এখানে বেসটা হচ্ছে একটা ভগ্নাংশ, পূর্ণ সংখ্যা নয়। তা ভগ্নাংশ থাকলে আমরা একই নিয়মেই করব, যেরকম ভাবে পূর্ণ সংখ্যা থাকলে করতো একই একই রকমই হবে, যে এই নিধানের সাপেক্ষে যদি ঘাত এটা হয় তাহলে মান আসে এটা। তাহলে আমরা লিখব x equal to one by three whole to the power minus four। এখন one by three is equal to আমরা একটু আগে দেখে আসলাম three to the power minus one, তাহলে এটাকে আমরা লিখতে পারি three to the power minus one whole to the power minus four.
তাহলে a to the power m whole to the power n এই ফর্মুলায় পড়ছে, a to the power m whole to the power n equal to a to the power m n. সূচক তত্ত্বের এই ফর্মুলাটা আছে যে যদি একটা বেসের উপরে একটা ঘাত থাকে এবং সম্পূর্ণ রাশিটার উপরে যদি আরেকটা ঘাত থাকে, তখন ঘাত দুটো গুণ হয়ে যায়। এটা উল্টো হয়, এরকমও কিন্তু হয়, a to the power n whole to the power যদি এন থাকতো তাহলেও a to the power m n হতো। অনেকবার জিজ্ঞাসা করে যে যদি উল্টো হয়, পাওয়ারটা যদি এক্সচেঞ্জ করে নিজের প্লেস, পাওয়ার যাই থাকুক না কেন পাওয়ার দুটো গুণ হবে যদি এই ফর্মে থাকে। এরকম ফর্মে থাকলে কিন্তু নয়। A to the power m whole to the power n R a to the power m to the power n কিন্তু এক রাশি নয়। এখানে কিন্তু এম এর ওপর এন পাওয়ার রয়েছে, এর ওপর নেই। এটা ইন্ডিভিজুয়ালি ক্যালকুলেশন করতে হয়। লাইক এরকম two to the power two two to the power two whole to the power three যদি এরকম থাকে, আর যদি থাকে যে two to the power two to the power three, এই দুটো কিন্তু সেম নয়। এক্ষেত্রে two to the power two whole to the power three, two R three multiply হবে, এখানে হবে তিন আর দুই গুণ হয়ে two to the power six. কিন্তু এখানে যদি থাকে যে two to the power two to the power three, তখন কিন্তু আমাদের ওপর দিক থেকে ক্যালকুলেশনটা নিতে হয়, এরকম এই সাইড থেকে পাওয়ারের ওপর থেকে পাওয়ারগুলোকে ভাঙাতে হয়। Two to the power three মানে মানে এইটাকে আমরা ভাববো না, তখন আমরা ওপর থেকে ভাববো। Two to the power three মানে two into two into two মানে এইট। তখন এটাকে আমাদের লিখতে হবে এই দুটোকে ক্যালকুলেট করে two to the power eight. Okay, তাহলে এই রাশিটার ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, এই রাশিটার ক্ষেত্রে পাওয়ার দুটো গুণ হচ্ছে, অর্থাৎ three to the power minus one into minus four. তাহলে নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে গেল, রেজাল্ট আছে three to the power four equal to eighty one. এটাই answer, x equal to eighty one. পরের অঙ্ক, একসাথে আমরা তিনের গ এবং ঘটুকে রেখেছি। তিনের গ কি বলছে, log to the base root over seven of forty nine is equal to x. Okay, তো এটাকে আমরা লিখতে পারি root over seven to the power x is equal to forty nine. একদম সূচক তত্ত্বের সহজ নিয়ম। Forty nine is equal to আমরা লিখতে পারি সেভেন স্কোয়ার। আবার সেভেন নিজে কি রুট ওভার সেভেনের স্কোয়ার লেখা যেতে পারে, কারণ আমাদের বেসে রুট ওভার সেভেন চাই। তাহলে আমরা লিখি রুট ওভার সেভেনের স্কোয়ার, সেটা কি সেভেন নিজে, এর উপরে কি রয়েছে এই স্কোয়ারটা, যেটা সেভেন স্কোয়ার, টু থাকলো মাথার উপরে। এখন একটু আগে যে সূত্রটা আমরা দেখলাম a to the power n whole to the power n থাকলে পাওয়ার দুটো গুণ হয়ে যাবে, এখানে ডান দিকে তাই হবে ডান পক্ষটায়। তাহলে root over seven to the power x is equal to root over seven two into two four.
এবার একটা প্রপার্টিস ছিল আমাদের, যে সূচক তত্ত্ব আমাদের বলা ছিল a to the power m equal to a to the power n হলে এম ইকুয়াল টু এন হয়। অর্থাৎ দুটো রাশি যদি সমান চিহ্ন দ্বারা তাদেরকে পরস্পর সমান বলা হয়, কিন্তু তফাৎ কি দেখা যাচ্ছে এখানে, বেস দুটো এক হওয়া সত্ত্বেও পাওয়ার দুটো কিন্তু আলাদা আসে। রাশি দুটোকে এক হতে গেলে যেহেতু সমান চিহ্ন দেওয়া রয়েছে অবশ্যই পাওয়ার দুটোকে সমান হতে হয়। এর আরেকটা ফর্ম আছে, যদি এরকম দেখা যায় a to the power n is equal to b to the power m হয়, তাহলে সূচক তত্ত্ব বলছে এই যে সমান চিহ্ন দ্বারা দুটো রাশিকে যদি সমান করে দেওয়া হয়েছে অথচ দুটোর পাওয়ার এক হলেও বেস দুটো আলাদা, তাহলে অবশ্যই রাশি দুটোকে সমান হতে গেলে এ ইকুয়াল টু বি হবে। ওকে, এই প্রপার্টিসটা আমাদের এখানে কাজে লাগবে। তাহলে বেস দুটো সেম, পাওয়ার দুটো ডিফারেন্ট, তাহলে অবশ্যই অবশ্যই এক্স ইকুয়াল টু ফোর, এটা আমাদের অ্যান্সার। নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কটা কিন্তু প্রথম একটা এরকম রাশি এসেছে যেটা কিন্তু একটু কমপ্লিকেটেড লাগছে, কারণ এটা একটা সিঙ্গেল কোনো একটা টার্ম নয়, না এখানে কোনো ভ্যালু দেওয়া রয়েছে, না কোনো কনস্ট্যান্ট আছে, না ভেরিয়েবল আছে, এটা রয়েছে একটা সমীকরণ। এটা পুরোটা রাশিটা একটা সমীকরণ, এই পুরোটা, আবার এর মধ্যেও যেটা রয়েছে সেটা একটা লিনিয়ার ইকুয়েশন, সমীকরণের মধ্যে সমীকরণ। কিন্তু একই নিয়ম, লগারিদম অপারেটরটা বলছে দশ নিধানের সাপেক্ষে বা দশ নিধানের ঘাত দুই হলে এই মানটা পাওয়া যায়। এক্স্যাক্টলি আমাদের এইভাবে স্টার্ট করবো অঙ্কটা। Seven x minus five is equal to ten square, যেটা ভ্যালু আসে হান্ড্রেড, ফাইভ ওদিকে চলে গেল, সেভেন এক্স ইকুয়াল টু হান্ড্রেডের সাথে ফাইভ যোগ হয়ে গেলে ওয়ান জিরো ফাইভ, অতএব এক্স ইকুয়াল টু সাত দিয়ে একশো পাঁচকে ভাগ করলে আসে পনেরো।